মির্জা গালিব মসজিদে বসে মদ্যপান করছিলেন। তখন মুসল্লিরা তাকে বাধা দিল, বলল, মসজিদ আল্লাহর ঘর, মদ পানের জায়গা নয়। গালিব তাকালেন মুসল্লিদের দিকে, তারপর আরেক চুমুক খেয়ে আওড়ালেন আওড়ালেন উপস্থিত শের। শরাব পিনে দে মসজিদ মে বায়াত কর, ইয়া ও জায়গা বাতা যাহা খুদা নেহি। মানে তিনি বলেছিলেন, আমাকে মদ খেতে দাও মসজিদে বসেই, অথবা এমন জায়গা বলো যাতে ক্ষুধা নেই। মুসল্লিরা লা জবাব, কি জবাব দেবেন? ক্ষুধা নাই এমন জায়গার কথা বলা শক্ত বইকে। তবে জবাব দিলেন আল্লামা ইকবাল বহু বছর পর তার শের দিয়ে। তখন মির্জা আর বেঁচে নেই। ইয়া গালিব মসজিদ খুদা কা ঘর হ্যায়, पीने की जगह नहीं, काफिर के दिल में जा वहाँ खुदा नहीं। অর্থাৎ হে গালিব, মসজিদ আল্লাহর ঘর, মদ পান করার জায়গা নয়। কাফিরের অন্তরে যা, যেটা খোদার জায়গা নয় জায়গা নয়। কাফের মানে অবিশ্বাসী, তার অন্তরে খোদার জায়গা নেই। তাই গালিবকে সেখানে গিয়ে মদ্যপান করতে বলা হয়েছে। আহমদ ফরাজ নামের আরেকজন কবি এর প্রত্যুত্তরে লিখলেন, কাফির কে দিল সে আয়া হু দেখ কর, খুদা মৌজুদ হাই ওয়াহা উসে পাতা নেহি। অর্থাৎ কাফেরের মনে উকি দিয়ে এসেছি দেখে সেখানে ক্ষুধা আছে, কিন্তু সে জানেই না। তার জবাবে কবি ওয়াসি লিখলেন, খুদা তো মৌজুদ দুনিয়া মে হার জায়গা, তু জান্নাত মে যা ওয়াহা পিনে সে মানা নেহি। অর্থাৎ খোদা তো দুনিয়া সবখানে উপস্থিত আছে, তুমি জান্নাতে যাও, ওখানে মদ খেতে বাধা নেই। অর্থাৎ কবি ওয়াসি এখানে মদ বলতে সারাবান তাহরের কথা বলেছেন, যেটা যেটা জান্নাতবাসীরা যত ইচ্ছে খেতে পারবে, কিন্তু মাতাল হবে না। জান্নাতের মধ্যে হারাম হালালের মাসালা আসবে না, সব বিধিনিষেধ শুধু দুনিয়ার জন্য প্রযোজ্য। এরপর সাকি লিখলেন, পিতা হো সাকি গামে দুনিয়া কা বুলানে কে লিয়ে, জান্নাত মে কুহু জান্নাত মে কোই গাম নাহি হ্যায়, इसलिए वहाँ पीने की মজা নেহি। অর্থাৎ সাকি বলতে চাইছেন, জান্নাতে তো দুনিয়াবি দুঃখ কষ্ট থাকবে না, কোনো কষ্ট বলার জন্য মদ গেলা সেই মজা পাওয়া যাবে না। লিখেছেন শাহ সুফি আজমত খান আল কাদরি।